আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা এবং ভাইয়েরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র মহররম মাসে আশুরার রোজা রেখে এই ছোট্ট আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ নেক সন্তান দান করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ম মেনে নিয়ত করে আমলটি করলে আল্লাহ তাআলা সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। তাই অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখার। ইসলামের দৃষ্টিতে মহররম সম্মানিত চার মাসের একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমান জমিন সৃষ্টির নগ্ন থেকে সময় তার মতো করেই চলছে। বছরে বারো মাসের চারটি সম্মানিত মাস, ধারাবাহিকভাবে তিনটি, জিলকদ, জিলহজ ও মহররম। চতুর্থটি হল রজব। এটি বুখারী শরীফের একটি হাদিস। কোরআন হাদিসের বিশেষজ্ঞ মুফাসসির ও মুহাদ্দিসের মতে ইসলামের দীর্ঘ ইতিহাস, ঐতিহ্য ও রহস্যময় তাৎপর্য নিহিত আছে এই মাস ঘিরে। এই ঘটনার বিবরণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে অর্থাৎ দশে মহররম রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞাসা করেন, এই দিনে কি ঘটেছিল যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলেন, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে মহান আল্লাহ মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের ফেরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরার রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। বুখারী শরীফের একটি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যান্যদের রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিধর্মীরা তো এই দিনটিকে বড় দিন মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সঙ্গে সামঞ্জস্য হয়। তাদের প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেহেতু এদিন একটি রোজা পালন করে, তাহলে আমরা আগামী বছর দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। এটি সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। অন্য হাদিসেও এসেছে, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য দশ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। উপরোক্ত হাদিসের আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা দুটি রাখতে হবে।
মহররমের দশ তারিখ একটি, আর মহররমের নয় তারিখ অথবা পরের দিন মহররমের এগারো তারিখ একটি। আমি আশা করছি আমার সম্মানিত দিনী ভাই বোনেরা এবং মায়েরা বুঝতে পেরেছেন আশুরার এই দুইটি দিন রোজা রেখে আপনারা নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সন্তান হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকেই সন্তান দান করেন। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারেন না, তাই আল্লাহ তাআলারই কাছে চাইতে হবে। তাই তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান কন্যা দেন, যাকে চান পুত্র দেন, অথবা পুত্র কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সেই দোয়াটি আল্লাহ তাআলার অন্যতম ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, সেই দোয়ার আমলটি আমরাও করব। তবে তার আগে আমাদেরকে কিছু আমল করে নিতে হবে তিনি ভাই বোনেরা, যেমন বেশি বেশি করে ইস্তেগফারের আমল করে নিতে হবে, কারণ ইস্তেগফারের মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন বান্দার মনের নেক আশা পূরণ করে থাকেন, বান্দাকে নেক সন্তান দানের সুসংবাদ পর্যন্ত দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমাদের সর্বপ্রথম কাজ হবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ রব্বুল আলামিন তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাই আমাদের প্রথম কাজ হবে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করা, অন্তত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে বেশি বেশি করে পড়া এবং আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের একটি আমল করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল্লাহ আওয়ালু একটি। এই গুণবাচক নামের জিকিরের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সন্তান লাভের মনোবাসনা পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহ তাআলার গুণবাচক নাম আল আওয়ালু এর জিকিরের আমল বেশি বেশি করবেন এবং আল আওয়ালু আল আওয়ালু এর অর্থই হলো সব কিছু শুরু। এই আমলগুলো করবেন, পাশাপাশি রোজা রাখবেন। বিশেষ করে তাহাজ্জুদের সময় যখন সাহারির জন্য উঠবেন তখন আপনার আমলটি করবেন, ইফতার সামনে নিয়ে আমলটি করবেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন এবং সন্তান লাভের পরীক্ষিত দোয়াটি পড়ার আগে অন্তত দরুদ শরীফ এগারো বার করে পাঠ করে নেবেন, কারণ দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। আপনি যত দোয়াই করুন না কেন সেই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, এ দোয়া কবুলও করা হবে না। তাই আমরা প্রথমেই দরুদ শরীফ পড়ে নিব। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ যে কোনো দরুদ আপনি এগারো বার আগে পড়ে নেবেন। তারপরে আপনি অন্তত কষ্ট করে হলেও একশত বার পাঠ করবেন সাহারি ইফতারের সময় সামনে রেখে।
রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রতিপালক, আমাকে এক সৎ সন্তান দান করুন। এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং এই দোয়াটি করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন। বেশি বেশি করে চলতে ফিরতে সবসময় ইস্তেগফার এবং দুরুদ শরীফের আমল করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনার পরিবার সংসারে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দানের সুসংবাদ দান করেন, আমিন। আপনাদের কাছে অনুরোধ করব, ওয়ান মিনিট মাদ্রাসা ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করছি সেই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সন্তান লাভের নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলেই কমেন্ট সেকশনে গিয়ে দোয়া করুন, দোয়া চান, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।